সুখী দাম্পত্য জীবন গঠনে বিশ্বব্যাপী বাংলাদেশি পরিবারগুলোকে সহযোগিতা করে আসছে ইন্টারন্যাশনাল ম্যাট্রিমনি সার্ভিস বিবাহবিডি ডট কম। বিশ্বের একশো ছিয়াত্তরটি দেশে ছড়িয়ে থাকা প্রায় সাত দশমিক পাঁচ মিলিয়ন প্রবাসী সহ বিশ্বব্যাপী বাংলাদেশি পরিবারগুলোর কাছে একটি আস্থার প্রতিষ্ঠান। গত সতেরো বছরে বিবাহবিডি ডট কম একটি পরিপক্ক আন্তর্জাতিক ম্যাট্রিমনি সার্ভিস প্ল্যাটফর্মে নিজেদের উন্নীত করেছে, তৈরি করেছে সর্ববৃহৎ ডেটাবেস, যার মাধ্যমে বিশ্বের যে কোনো স্থান থেকে একজন সেবা গ্রাহক ঘরে বসেই নিজের পারিবারিক স্ট্যাটাস, শিক্ষাগত যোগ্যতা, বয়স, ধর্ম ও প্রফেশনের সাথে সামঞ্জস্যতা রেখে কাঙ্ক্ষিত চাহিদার পাত্রপাত্রীর খোঁজ নিয়ে সরাসরি নিজেই তাৎক্ষণিক যোগাযোগ করতে পারেন। আর আমরা নিশ্চিত করি সার্বক্ষণিক সাপোর্ট, তথ্যের গ্রহণযোগ্যতা, গ্রাহকের ব্যক্তিগত তথ্যের সর্বোচ্চ নিরাপত্তা ও গোপনীয়তা। প্রত্যেক গ্রাহকের তথ্য যাচাই বাছাইয়ে আমরা রাষ্ট্রীয় নাগরিক তথ্য যাচাই সেবা ব্যবহার করি, যার ফলে শুধুমাত্র সিরিয়াস প্রোফাইল ছাড়া অযাচিত কোনো প্রোফাইল অ্যাক্টিভ হবার সুযোগ নেই।